আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো আমার প্রিয় সকল ভাই ও বোনেরা? আশা করছি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছো। আবারও চলে এলাম প্রতিবারের মতো আরও একটা নতুন ভিডিও নিয়ে জাকিয়াস কিচেন ব্লগ থেকে। আজ আমি রান্নার সাথে সাথে তোমাদের সাথে কি কি কাজ করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আগের থেকে আমি এরকম কোনো ভিডিও ছাড়ি নেই, কিন্তু আমি রান্নার ফাঁকে ফাঁকে আমার ঘরে যে ধরনের কাজ আছে টুকিটাকি সেগুলো করি সব সময়। তো এভাবেই সারাদিন আমার চলে। তো বন্ধুরা, আমি আজ মিষ্টি কুমড়া রান্না করব এবং মিষ্টি কুমড়া চিংড়ি মাছ দিয়ে রান্না করব, সেটা তোমাদের সাথে শেয়ার করব এবং সাথে কি কি কাজ করি সেটাও শেয়ার করব। তো দেখো, এখানে মিষ্টি কুমড়া নিয়েছি। তো আগে কিছু খেয়েছি আর অর্ধেকটা ছিল, সেটা আজকে আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তো অফ ক্যামেরায় আমি ওগুলো কেটে নিলাম এবং দেখো এখানে চিংড়ি মাছটা কিন্তু আমি খোসা ছাড়িয়ে নিয়েছি, আর এখানে মিষ্টি কুমড়া আর মেয়েদের জন্য একটা আলু দিয়েছি। তো এগুলো কেটে কুটে রেখে দিয়েছি চুলায়, তো পরে পরে রান্না করব। তো আগে এখানে দেখো খাটের উপরে রেক্সিন বিছানো ছিল। তো আমার মেয়েরা সবসময় এই খাটটার উপরে খেলে, বেডরুমে খেলতে দেই না, সবসময় বিছানার উপরে লাফালাফি করে নষ্ট হয়ে যায়। তাই আমি এখানে অন্য একটা রুমে সবসময় এরকম রেক্সিন বিছিয়ে রাখি। তো লাফালাফির কারণে দেখতেই পাচ্ছ রেক্সিনটা ফেটে গেছে। তো তোমাদের ভাইয়া আর একটা নতুন রেক্সিন এনে দিয়েছে। তো মাশাআল্লাহ রেক্সিনটা খুবই সফট, একদম বেডশিটের মতো। তো আমি এখন এই রেক্সিনটা বিছিয়ে নিব। তো খুব সুন্দর করে আগে থেকে বিছনাটা ঝেড়ে নিয়েছি আমি অফ ক্যামেরায়। তো এখন আমি সুন্দর করে এই রেক্সিনটা বিছিয়ে নেব। তো মাশাআল্লাহ রেক্সিনের ফুলটা অনেক সুন্দর, আমার অনেক অনেক ভালো লেগেছে। কালারটাও অনেক সুন্দর এবং খুবই সফট। এই রেক্সিনগুলো মনে হচ্ছে যে একদম বেডশিট। তো আমার বাচ্চারাও অনেক খুশি হয়েছে, বলতেছে মাম্মা এটা কি এখানে বিছাবা? তো আমি বলছি হ্যাঁ, তোমাদের জন্য এখানে বিছানো লাগতেছে। তো আমি বিছিয়ে ফেললাম, একটু সুন্দর করে গোছগাছ করে দেব। তো ওরা সবসময় এখানটায় খেলাধুলা করে। তো এখানে টিভি আছে, সব কিছু আছে। তো ওদের জন্য পড়ার টেবিল, তো দুজনের জন্য দুইটা পড়ার টেবিল আছে। তো আর একটা আছে আমার বড় মেয়ের জন্য, তো ওটা দিয়ে সে পড়ে না। তো আমি এখানে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিলাম। তো কিছুক্ষণ পর আবার আউলা জাউলা করে ফেলবে ওরা। এটাই সারাদিন ওদের কাজ। ওরা সারাদিন মনে করেন অগোছালো করবে, আর সারাদিন আমি গোছাতে থাকি, মাঝে মাঝে বিরক্ত হয়ে যাই। তো এই যে দেখতে পাচ্ছেন সুন্দর করে গোছাইছি, কিছুক্ষণ পর আবার সেই আগের রকম আউলা ঝাউলা করে রাখবে।
তো এই যে দেখতেই পেয়েছেন, এটা আমার বড় মেয়ের জন্য টেবিলটা কিনেছিলাম, ও কিন্তু পরে না। তো একটা কিনছি, বলতেছে এরকম আমাকেও কিনে দাও। তো দুজনকে সেম একদম। ও খুবই রেড কালার পছন্দ করে, তো সবগুলা টেবিলই রেড কালার। তো একে একে তিনটা রেড কালারের টেবিল কিনে দিয়েছি। আর এখানে দেখতেই পাচ্ছ ইউটিউবের পিছনে দৌড়াইতে দৌড়াইতে আমার ঘরের যে আসবাবপত্রগুলো ছিল অনেক ময়লা ধুলো জমেছে উপর দিয়ে, তো আমি ক্লিন করে নিচ্ছি রান্নার ফাঁকে। তো ওখানে সব কিছু গোছগাছ করে এসেছি রান্নাঘরে, তো পরে গিয়ে রান্না করব। তো আগে এগুলো একটু ঠিকঠাক করে নিই। তো এখানে একটু মুছে রেখে গেলাম। তো এই ফাঁকে আমি রান্নাটা বসিয়ে দিয়ে আবার আসবো এটাকে ক্লিন করতে। উপর থেকে কিছু ময়লা পরিষ্কার করে নিয়েছি, তো রান্নার জন্য চলে এসেছি। তো সব কিছু কেটে কুটে অফ ক্যামেরায় নিয়েছি। এখন রান্না করার জন্য এখানে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ নিয়েছি। তো পেঁয়াজ রসুনটা আমি হালকা করে থেতো করে নিয়েছি। এখন আমি মিষ্টি কুমড়া রান্নার জন্য তেলের মধ্যে, পর্যাপ্ত তেলের মধ্যে দিয়ে দিলাম ওগুলো। তারপর স্বাদ মতো দিয়ে দিলাম লবণ, আর এখানে 1 চা চামচের মতো দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, আধা চা চামচের মতো দিয়ে দিলাম মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়ো দেওয়ার পরে আমি এখানে অল্প কিছু পরিমাণে পানি অ্যাড করে দিলাম মশলাটা কষানোর জন্য। তো এখানে আমি কোনো বেশি মশলা ব্যবহার করিনি, পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ এগুলোই ব্যবহার করেছি। তো মশলাটা সুন্দর করে কষানো হয়ে গিয়েছে। তো দেখতেই পেয়েছো মশলার গা থেকে তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে যে চিংড়ি মাছগুলো খোসা ছাড়িয়ে নিয়েছিলাম সেগুলো আমি দিয়ে দিলাম। তো 2 থেকে 3 মিনিটের মতো আমি চিংড়ি মাছগুলো একটু কষিয়ে নেব নেড়ে চেড়ে। তো দেখো এখানে চিংড়ি মাছগুলো 2 থেকে 3 মিনিটের মতো নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। তো বেশি সময় লাগবে না মাছগুলো কষানোর জন্য। তো এখন কষানো হয়ে গিয়েছে। এখন আমি মিষ্টি কুমড়াগুলো পানি থেকে তুলে মানে চিংড়ি মাছের মধ্যে দিয়ে দিব। তো চিংড়ি মাছের মধ্যে দেওয়ার পরে আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো এগুলো আমি 5 থেকে 6 মিনিটের মতো কষিয়ে নিব ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে। তো আবার একটু ঢাকনাটা তুলে নিলাম। ঢাকনাটা তুলে আবারও নেড়ে চেড়ে দিলাম। তো আবারও একটু পানি দিয়ে সেদ্ধ করতে দিলাম। তো এই পর্যায়ে আবারও চলে আসলাম ওয়াল শোকেসটা পরিষ্কার করার জন্য। একটা ব্রাশের সাহায্যে ভিতরে যে ময়লাগুলো ঢুকেছে বের করে নিচ্ছি। এরকম ব্রাশের সাহায্যে কাজ করলে কিন্তু সাইডের যে ভিতরে ময়লাগুলো ঢোকে সেগুলো ক্লিন করে নেওয়া যায়। তো এখানে স্প্রে দিয়ে আমি গ্লাসগুলো পরিষ্কার করে নিচ্ছি। উপরে অনেক স্পট পড়েছে।
আমি কিন্তু এটাকে অনেক দিন ধরে পরিষ্কার করি না, যাবার অবস্থা। তো কাজের ফাঁকে ফাঁকে, রান্নার ফাঁকে ফাঁকে কিছু কিছু কাজ করে নিচ্ছি, সেটাই আজ তোমাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা। তোমাদের কাছে কেমন লাগছে জানি না। আজ আমি প্রথমেই ঘরের কাজ এই ভিডিওতে দেখালাম তোমাদের সাথে। তো দেখো এখানে মনে হয় মিষ্টি কুমড়াগুলো কষানো হয়ে গিয়েছে। তো এখানে আমি ক্যামেরাটা অন করে রেখেছিলাম, খেয়াল ছিল না, অন্য কাজে চলে গিয়েছিলাম। তো অনেক সময় ক্যামেরাটা রান্নার উপরে ধরা ছিল, খেয়াল করি নাই। তো এখানে মিষ্টি কুমড়াগুলো সেদ্ধ হচ্ছে, কষানো হয়ে গেলে আমি এখানে ঝোলের পানি দিয়ে দেবো। মিষ্টি কুমড়া চিংড়ি মাছ দিয়ে রান্না করব একটু ঝোল ঝোল করে, খেতে কিন্তু দারুণ লাগে। তো আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। মিষ্টি কুমড়া মনে হচ্ছে যে সেদ্ধ হয়ে গিয়েছে, সাথে আবার আলু দিয়েছি, ওটাও সেদ্ধ হয়ে গিয়েছে। এমনিতেই মিষ্টি কুমড়া মানে রান্না করতে গেলে গা থেকে পানি বের হয়ে আসে, পানি দেওয়া লাগে না। তো দেখো মিষ্টি কুমড়াগুলো ভালোভাবে কষানো হয়ে গেছে এবং সাথে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এখানে ঝোলের পানি দিয়ে দিলাম। তো এখন থেকে মাঝে মাঝে তোমাদের সাথে রান্নাও করব এবং ঘরের কাজ করব, এগুলোও শেয়ার করব। বন্ধুরা তোমাদের কাছে কেমন লাগবে আমাকে জানাবে কিন্তু। তোমরা যদি চাও তাহলে আমি সাথে সাথে রান্নার সাথে ঘরের কাজ এবং আরও যে কাজগুলো আছে সেগুলোও তোমাদের সাথে শেয়ার করব, তোমরা যদি চাও, তোমাদের কাছে যদি ভালো লাগে। তো দেখো তরকারিতে বলক উঠে গিয়েছে, তো আরও কিছুক্ষণ জাল করে নেব তরকারিটা। তো রান্না প্রায় শেষ পর্যায়ে। দেখো আমার মিষ্টি কুমড়া চিংড়ি মাছের শেষ ফাইনাল লুক। তো মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার এসেছে। কাঁচামরিচ ও অল্প শুকনো মরিচ দিয়ে রান্না করছি কালারটা হওয়ার জন্য। তো এখানে বেশি কাঁচা মরিচের ঝালই দিয়েছি। তো এখন দুপুরের জন্য খাওয়ার জন্য আমি কিছু উঠিয়ে নেব বাটির মধ্যে। তো বন্ধুরা আজ এই পর্যন্তই আমার ভিডিওটা। তোমাদের কাছে কেমন লাগছে নতুন যারা বন্ধুরা আছো জানাবে, এবং আমার ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক শেয়ার দিয়ে আমার পাশে থাকবে। আর নতুন বন্ধুদের কাছে অনুরোধ করলাম যে আমার পাশে থাকবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে।